আজকের ভিডিও শুরু করব দুইটা টেবিল স দিয়ে। এরপর আপনাদেরকে দেখাবো একটা hydraulic pipe cutter, hydraulic pipe grooving machine আপনাদেরকে দেখাবো। আর এটা একটা ইন্টারেস্টিং জিনিস, এটা একটা ইলেকট্রিক পাইপ ওয়েল্ডার মেশিন। খুবই ইন্টারেস্টিং একটা এসি আমাদের কাছে আছে, মানে এয়ার কন্ডিশনার। আমেরিকার রিজিট কোম্পানির একটা পাইপ থ্রেডিং মেশিন আপনাদেরকে দেখাবো। এটা বেশ প্রফেশনাল একটা মেশিন। একটা ইলেকট্রিক সয়েল কম্প্যাক্টর বা মাটি বসানোর মেশিন আমাদের কাছে আছে। যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকের ভিডিওতে ওয়েল্ডিং মেশিনের অনেক ভালো একটা কালেকশন আছে। আজকের ভিডিওতে গ্রিস গানের অনেক বড় একটা কালেকশন আছে। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের মেশিনারিজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশ দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মেশিনারিজ পাঠাই। 20 কেজির ভিতরে হলে হোম ডেলিভারিও পাবেন। তো এই ভিডিও থেকে যে কোনো মেশিনারিজ পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে হচ্ছে কল দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা চাইলে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সাথে অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে হবে, সেক্ষেত্রে আপনি পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যাবেন। তো আজকের ভিডিও শুরু করব দুইটা টেবিল স দিয়ে। আচ্ছা, একটা জিনিস বলে নেই, আজকের ভিডিওর এই জিনিসগুলো হচ্ছে প্রজেক্টের। আমরা সাধারণত জাহাজের টুলস এবং মেশিনারিজ বিক্রি করি। যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, জানিয়ে রাখতেছি। কিন্তু এই মেশিনগুলো হচ্ছে কোনো প্রজেক্টে ব্যবহার হয়েছে এবং প্রজেক্টের কাজ শেষ হওয়ার পরে যখন তারা লট বিক্রি করে দেয়, আমরা সেই ধরনের মালামালগুলো কিনে আমাদের সংগ্রহে রাখি। তবে এগুলো একদম চালু মেশিন, রানিং মেশিন। এই যে 14 ইঞ্চি কাটিং স এটাতে লাগানো আছে। 440 ভোল্টের দুইটা মেশিন, একই মডেলের। আমি একটু যদি ওই পাশ থেকে আপনাদেরকে মোটরটা দেখাই, 3 ফেজ 4 ঘোড়া একটা মোটর লাগানো আছে, কন্ডিশন সুপার ফ্রেশ। আর প্রজেক্টের মেশিনের সাথে বাজারের ইম্পোর্টের মেশিনের একটা বড় তফাৎ হইল কোয়ালিটিগত তফাৎ। যেটা ইম্পোর্ট হয় সেটা সাধারণত কম দামের বা একটু লো ক্লাসের প্রোডাক্টই হচ্ছে ইম্পোর্ট হয় কম দামে বিক্রি করার জন্য। কিন্তু প্রজেক্টে যে সমস্ত মেশিনগুলো যদি চাইনিজরাও প্রজেক্টের কাজ নেয়, তাও তারা একেবারে চায়নার লোকাল মার্কেট থেকে সব কিছু কিনে আনে এবং যথেষ্ট ভালো মানের আনে, চাইনিজ প্রোডাক্ট হলেও, যাতে তাদের কাজের সময় অসুবিধা না হয়। তো এই নেমপ্লেটটা আমি আসলে মনে হয় দেখাইতে পারবো না এখান থেকে, এটা এমন এক জায়গায় চিপার ভিতর দেখেন। আচ্ছা যাই হোক, আমি এটা ছবি তুলে রাখবো, আপনারা যারা একটা নেমপ্লেটের ছবি চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দিয়ে দিব। এখানে লেখা আছে 380 ভোল্ট, অর্থাৎ 3 ফেজ 440 50 হার্টজ 3 কিলোওয়াট মোটরটাতে লেখা আছে। জাস্ট ধুলাবালি পড়ে আছে, বাট এগুলো ভালো করে যদি আমরা ক্লিন করি অনেক ভালো কন্ডিশনে চলে আসবে। তো দুইটা মেশিন আছে, দুইটাই 3 ফেজ 440 ভোল্টের, দুইটাতে দুইটা ব্লেড লাগানো আছে যদিও।
তারপরে আমরা এরকম 12 ইঞ্চি, সরি 12 ইঞ্চি সাইজের ব্লেড, আমি 14 ইঞ্চি বলছি মনে হয়, 12 ইঞ্চি সাইজের এরকম দুইটার সাথে দুইটা ব্লেড আমরা ফ্রি দিয়ে দিব। এগুলো এই একই প্রজেক্টের ব্লেড। ব্লেডগুলো একদম স্পেয়ার, কখনো ব্যবহার হয়নি, কিন্তু এগুলো পরে থাকতে থাকতে স্টোরে কত বছর পরে ছিল জানি না, বডিতে একটু মানে জং চলে আসছে। এটা লাগিয়ে আপনারা দু চারটা কাট কাটলে এটা চকচকা হয়ে যাবে, কোনো মেজর ইস্যু না এটা। বাট দাঁত টাত একবারে অরিজিনাল, কারবার টারবার সব কিছুই আছে এখনো পর্যন্ত, আনইউজড ব্লেড। তো যারাই নেবেন দুইটা মেশিনের সাথে আমি দুইটা ব্লেড দিয়ে দিব। আর কেউ যদি মনে করেন যে না এই ধরনের শুধু ব্লেড আপনার লাগবে, মেশিন লাগবে না, সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে এই ধরনের ব্লেড নিতে পারবেন। আমাদের স্টকে এখনও 8-10 পিসের মতো আছে। এরপর আপনাদেরকে দেখাবো একটা হাইড্রোলিক পাইপ কাটার। এটা একটা super heavy duty pipe cutter. এটার এই যে মেটালের যেই প্লেটগুলো, এগুলো দেখলে আপনারা ধারণা করতে পারবেন যে মেশিনটা কতটা হেভি। আর হাইড্রোলিক পাইপ কাটারের নাম হয়েছে তার কারণে এদিকে একটা হাইড্রোলিক জ্যাক আছে। পাইপ যখন কাটে তখন এই হাইড্রোলিকের মাধ্যমে মানে এই ব্লেডকে চাপ দেওয়া হয়। কীভাবে চাপ দেওয়া হয় আমি দেখাবো, তার আগে একটু নেম প্লেটটা আপনাদেরকে দেখাই। এখানে লেখা আছে এটার মডেল, ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম, খুব কঠিন নাম। মডেল হচ্ছে XY-A 325। 325 হচ্ছে এটার ক্যাপাসিটি, অর্থাৎ 60 mm থেকে শুরু করে 325 mm পর্যন্ত পাইপ আপনারা কাটতে পারবেন। মানে সর্বনিম্ন 60 mm মানে হচ্ছে 2 ইঞ্চি আর কি। 2 ইঞ্চির চেয়ে চিকন পাইপ হইলে এটা দিয়ে আপনারা কাটতে পারবেন না, এটা ওই রেঞ্জের মধ্যে নাই। 50 হার্টজ, বোল্ট হচ্ছে 380 ভোল্ট, মানে 440 ভোল্ট, এবং ওয়াট হচ্ছে 0.75 কিলোওয়াট, অর্থাৎ 750 ওয়াট। আর আরপিএম হচ্ছে 24 আরপিএম, মানে ব্লেডটা একবার চক্কর দিতে 2 সেকেন্ড সময় নেবে, মানে 1 মিনিটের মধ্যে এটা মাত্র 30 বার ঘুরবে, খুব স্লো ঘুরবে। এটা গিয়ার মোটর দ্বারা চালিত। এই যে এই পুরাটা একটা বেশ বড় সাইজের গিয়ার মোটর, এটা দিয়ে হচ্ছে ব্লেডটা ঘুরে। আর নিচের দিকে চাপার জন্য এখানে একটা ইয়ে আছে, হাইড্রোলিক জ্যাক আছে। আমি একটু এদিক থেকে দেখাই। এই যে এইটা চাপলেই আসলে এই যে আমার দুই হাতে নড়তেছে আসলে, একজন ইয়ে করো তো, চাপো, আমি এখান থেকে ধরে রাখলে আপনারা বুঝতে পারবেন। এই জ্যাকটা একেবারে 100% ওয়ার্কিং কন্ডিশনে আছে, চলবে। এটা চাপলে আবার লুজ দিয়ে দিলে আপনার এটা ইয়ে হয়ে যাবে, রিলিজ হয়ে যাবে। হ্যাঁ, তো এটা যাদের 3 ফেজ 440 ভোল্ট আছে এবং হেভি ডিউটি একটা পাইপ কাটার চান হাইড্রোলিক, তারা এটা দেখতে পারেন। এটার পর একটা হাইড্রোলিক পাইপ গ্রোভিং মেশিন আপনাদেরকে দেখাবো। এটা দিয়ে হচ্ছে পাইপের, লোহার পাইপ বা হাইড্রোলিক পাইপের যে ইয়ে থাকে, মুখ থাকে, ওটাকে একটু ব্যান্ড করে। আপনারা ইউটিউবে সার্চ করলে আসলে এই হাইড্রোলিক পাইপ গ্রোভিং মেশিনের অনেক ভিডিও পেয়ে যাবেন। এটাও একটা গিয়ার মোটর দ্বারা চালিত। এই যে এই জিনিসটা গিয়ার মোটর দিয়ে ঘুরে এখানে পাইপটা বসায় এবং উপর থেকে চাপ দেওয়া যায়। এটাও এটা একটু ইয়ে করো তো, একটু চাপও লাগায়, বাস বাস। এটাও কাজ করে এবং এটাও 3 ফেজ 440 ভোল্ট দিয়ে চলবে, একদম সচল কন্ডিশনে আছে। এবং এই জিনিস দুইটাই খুবই ভারী, এটা এবং ওইটা আমার মনে হয় 100 কেজি প্লাস হবে। এটা ছোট হইলেও খুব হেভি জিনিস দুইটাই। হাইড্রোলিক পাইপ গ্রোভার বা পাইপ গ্রোভিং মেশিন, এটার ইউটিউবে ভিডিও অভাব নাই কিভাবে কাজ করে। এটাও সেম হাইড্রোলিক পাইপ কাটার যেটা, তো আপনারা দেখতে পারেন। আর এটা একটা ইন্টারেস্টিং জিনিস, ফর্সা দাও। এটা একটা ইলেকট্রিক পাইপ ওয়েল্ডার মেশিন, অর্থাৎ এটারও ভিডিও আছে। দুইটা পাইপের মুখ জোড়া দেওয়ার জন্য প্রজেক্টে বা ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে এই ধরনের মেশিন ইউজ করে। এইটা আবার বিভিন্ন সাইজের পাইপ হইতে পারে, সর্বনিম্ন মনে হয় 2 ইঞ্চি, সর্বোচ্চ 6 ইঞ্চি পাইপ পর্যন্ত ওয়েল্ডিং করা যায়। প্লাস্টিক পাইপ, অবশ্যই লোহার পাইপ না। মানে এটারও আমি ভিডিও আপনাদেরকে চাইলে ইয়েতে দিয়ে দিতে পারবো, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে এটার আমি একটু বলে দেই কিভাবে ইয়ে করে। মানে সাধারণত দুই দিকের দুই পাইপকে দুদিক থেকে ধরে, এদিকে একটা ঢুকায় ওইদিকে একটা ঢুকায়, মাঝখানে হচ্ছে পাইপের জোড়াটা থাকে এবং এইটা দুই পাইপের সামনাসামনি রেখে দেয়। এটা একটা হিটার, সোল্ডারিং আয়রনের মতো, দুই দিকেই প্লেটটা খুব গরম হয়। গরম হলে পাইপের যেই মুখের সাইডটা ওটা একদম গলে গলে যায় এরকম টাইপের, এবং এরপরে এই দুইটা দিয়ে চাপ দিয়ে ধরে। তো একদম গলিত অবস্থায় যখন পাইপের মুখে মুখে চাপ দিয়ে ধরা হয়, পাইপটা ওয়েল্ডিং হয়ে যায়। তো এইভাবে হচ্ছে ওয়েল্ডিং করে। তারপরেও যদি কেউ না বুঝে থাকেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে এই পাইপ ওয়েল্ডারের ভিডিও আমি দিয়ে দিব। আপনারা একেবারে ভিডিওটা দেখলে স্পষ্ট ধারণা পেয়ে যাবেন যে এটা দিয়ে কীভাবে পাইপ ইয়ে করে, ওয়েল্ডিং করে। এই যে এই জিনিসটা দিয়ে মানে আগে পিছে এটা দিয়ে পাইপটা গরম হওয়ার পর এভাবে চাপ দিয়ে ধরে আর কি, দুই দিকেই যাবে এটা। তারপরে আজকের ভিডিওতে ওয়েল্ডিং মেশিনের অনেক ভালো একটা কালেকশন আছে। এই ওয়েল্ডিং মেশিনটা আপনাদেরকে দেখাই। এটা সিঙ্গেল ফেসেও চলে এবং টু ফেসেও চলে, মানে 440 থাকলে আপনারা একবারে পূর্ণ এম্পিয়ারটা পাবেন। তবে সিঙ্গেল ফেস 220-তে এই মেশিন চালানো যায়। 300 এম্পিয়ারের একটা মেশিন। এটা দেখতে ছোট হইলেও এই মেশিনের ওজন কমপক্ষে 70 কেজি। ভিতরের যে কয়েল বা কোর, এটা খুব বড় একটা কোর এবং খুব শক্তিশালী মেশিন। এই মেশিন দিয়ে আপনারা 8 নাম্বার রড টানা এক সপ্তাহ যদি ওয়েল্ডিং করেন তাও মেশিন গরম হবে না। আর যদি হয় বা জ্বলে যায়, পুড়ে যায়, আমি ফেরত নিব, এরকম গ্যারান্টি সহকারে আমি এই মেশিনটা বিক্রি করব। তো যারা এমন মেশিন চাচ্ছেন যে টানাটানি করবেন না, ওয়ার্কশপে বা এক জায়গায় পড়ে থাকবে কিন্তু মানে ইচ্ছা মতো লোড দিয়ে ইউজ করতে চান, সেরকম একটা মেশিন যদি লাগে তাহলে এটা দেখতে পারেন। আর খুবই ইন্টারেস্টিং একটা এসি আমাদের কাছে আছে, মানে এয়ার কন্ডিশনার। ইন্টারেস্টিং বলতে ঝামেলাও আছে। এইটা একটা মেরিন টাইপ এয়ার কন্ডিশনার এবং মেরিন টাইপ হওয়ার ফলে এটা আসলে জাহাজের যে বোট থাকে, স্পিড বোট বা রেস্কিউ বোট, ওই ধরনের বোটের মধ্যে লাগানো থাকে। এবং এটার একটা বৈশিষ্ট্য হলো এটাতে পানির লাইন দিয়ে রাখতে হয় সব সময়। এমনিতে নর্মালি এটা চালানো যায় না, আমরা নিজেরাও ট্রাই করছি। এটা দেখাই আপনাদেরকে। এমনিতে 220 ভোল্টের জিনিসটা সচলও আছে, কিন্তু পানি না দিলে অফ হয়ে যায়। মানে এটার এই যে এই দিক দিয়ে পানির লাইন দিতে হবে এবং পানিটা পাস হয়ে যে চেম্বার আছে, যেটা ঠান্ডা হয়, সরি, যেটা কন্ডেন্সার আছে মানে গরম হয়, ওই চেম্বারের ভিতর দিয়ে পাস হয়ে এই দিক দিয়ে আবার বের হয়ে যায়। অনেকটা রেডিয়েটরের মতো, ইঞ্জিনে যেরকম কুলেন্ট প্রবাহিত হয় ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য, এইটা আসলে কন্ডেন্সারকে ঠান্ডা রাখার জন্য পানির একটা ফ্লো লাগে। আর যদি পানির ফ্লো বন্ধ করে দেন তাহলে পানিটা গরম হয়ে কিছুক্ষণ পরে 5 মিনিট পরে মানে এটা বন্ধ হয়ে যাবে। থার্মোস্টার আছে, জ্বলবে না পুড়বে না, বাট এসি আর চলবে না আর কি, অফ হয়ে যাবে অটোমেটিক। তো এসিটা খুবই অল্প দামে নিতে পারবেন, মাত্র 10,000 টাকায়। এসিটা যদি কেউ অন্য কোনোভাবে মডিফিকেশন করতে পারেন, কন্ডেন্সার চেঞ্জ করে, তাহলে খুবই ভালো বিষয়। যদি এসি ফ্রিজের কেউ টেকনিশিয়ান থাকেন তাহলে এটা দেখতে পারেন। মাত্র 10,000 টাকায় এই সচল এসিটা আমরা দিয়ে দিব। এটা যদি নর্মালি ধরেন মেরিন টাইপ না হতো বা পানির লাইন টেনের ঝামেলা না থাকতো, তাহলে কমপক্ষে এটা 20,000 টাকা দাম ছিল। আমেরিকার রিজিট কোম্পানির একটা পাইপ থ্রেডিং মেশিন আপনাদেরকে দেখাবো। এটা বেশ প্রফেশনাল একটা মেশিন। মডেল হচ্ছে রিজিট 535, মানে 535। 115 ভোল্টে চলে। কনভার্টার আমরা দিয়ে দিব। ভাগ্যক্রমে এটা থ্রি ফেজ না, মানে যাদের কাছে 220 লাইন আছে সিঙ্গেল ফেজ, তারাও এটা ব্যবহার করতে পারবেন। তো কনভার্টার দিয়ে চালাইতে হবে অবশ্যই। একদম সচল আছে এই মেশিনটা, আমরা চালিয়ে রাখছি। আর এটার এই যে লেদ মেশিনের মতো এখানে প্যাডেল আছে, চাপ দিলে অন অফ হয়। এটা দিয়ে আপনারা হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি সাইজের পাইপের, যে কোনো সাইজের পাইপের থ্রেড কাটতে পারবেন, হাফ থেকে 2 ইঞ্চি। এবং এটার এক্সট্রা ডাই, তারপর এক্সট্রা দাঁত সব কিছু আমাদের কাছে আছে। মানে কেউ যদি চান যে দোকানে এসে পাইপ হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পাইপের স্যাম্পল নিয়ে এসে থ্রেড কেটে দেখে নেবেন, আমরা দেখা দিতে পারবো, কোনো সমস্যা নাই। একদম সচল, পুরো বডিটাই অ্যালুমিনিয়ামের। আর এই হচ্ছে এটার power cable, original power cable, খুব হেভি, যদিও এত হেভির দরকার পড়ে না। তো এটা আমরা চালাইছি, একদম সচল আছে। আর এটার সাথেই সব কিছু লাগানো থাকে, যেমন এই যেটা হচ্ছে পাইপ কাটার, রিজিটের পাইপ কাটার। তারপর এটা হচ্ছে মেন যেটা থ্রেড যেটা কাটে এই জিনিসটা। আর এই জিনিসটা হচ্ছে যেটা পাইপের থ্রেড কাটার পর একটা ভিতরে ধার থাকে, ওইটা আসলে ডেস্ট্রয় করার জন্য। তো আমেরিকান জিনিস, মানে রিজিট কোম্পানি পাইপের থ্রেড টেড কাটার জন্য যে সমস্ত মেশিন বানায়, এগুলো একেবারে মানে বিশ্ববিখ্যাত মেশিন। আপনারা চাইলে ইন্টারনেটে ঘাটাঘাটি করে দেখতে পারেন।
এটার মধ্যে আবার ম্যানুয়ালও আমাদের কাছে আছে, মানে এই ধরনের সিঙ্গেল ডাই হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত রিজিটেরও আছে, তারপর মেড ইন জার্মানি ওইরকমও আছে, তবে চাইনিজ নেই। একদম অনেকেই চান যে লো রেঞ্জের মধ্যে আমাকে একটা সেট দেন, ওরকম সেট আমাদের কাছে নাই। যারা অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির ম্যানুয়াল পাইপের ডাই অথবা ইলেকট্রিক চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একটা ইলেকট্রিক সয়েল কম্প্যাক্টর বা মাটি বসানোর মেশিন আমাদের কাছে আছে। মাটি বসানোর বলতে যে আগলা ধুলাবালি টাইপের মাটি থাকে, এটাকে ভাইব্রেশন করে এই মেশিন দিয়ে বসিয়ে দেওয়া যায়। তো এটাও প্রজেক্টের মেশিন, ডেফিনেটলি জাহাজে তো আর মাটি নেই, আর মাটি বসানোর কোনো কাজও নাই। তো এটার মডেলটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে এটার মডেল টোটাল HCD90। তারপরে এটা 40 mm থেকে 65 mm পর্যন্ত মাটি বসিয়ে দিতে পারে। মোটর হচ্ছে 3 কিলো ওয়াটের মোটর, অর্থাৎ 4 ঘোড়া মোটর, এবং এটার ওজন হচ্ছে 85 কেজি। এই জিনিস মার্কেটেও পাওয়া যায়, নবাবপুরে হয়তো আপনারা পাবেন, বাট মার্কেটের চেয়ে অনেক কম দামে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা একদম সচল আছে, হ্যাঁ, একদম চালিয়ে আমরা দেখাই দিতে পারবো, একদম রানিং মেশিন এবং কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। এই মেশিন বেশ কয়েকটা আমাদের কাছে ছিল, এইটার মধ্যে একটা আমরা নিজেরা ইউজও করছি। এই যে মাটি টাটি ভরে আছে, অনেক বাজে অবস্থা, বাট এটা একদম চালু। এটাও ক্লিন করলে এই নতুনটার মতো হয়ে যাবে। আমরা এই যে আমাদের যে ফ্লোর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, পুরা ঘরের ফ্লোর, এদিকে এখনো মাটি আছে। ফ্লোর করার আগে এই মেশিনটা আমরা ব্যবহার করছি এবং এটা খুবই ইন্টারেস্টিংলি হচ্ছে কাজ করে। তো যারা হচ্ছে একটা সিঙ্গেল ফেসে কিন্তু চলবে, আবার 220 ভোল্টের। এখানেও এই যে আরেকটা নেম প্লেট আছে, 220 ভোল্ট, 3 কিলো ওয়াট, 2800 RPM, motor RPM আর কি। আর এটা ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ দুইভাবে চালানো যায়, শুধু লাইন দিলেই চলবে। এটা ওয়ার্কিং কন্ডিশনে আছে। তো যারা হচ্ছে বিভিন্ন প্রজেক্টের কাজ করেন অথবা অনেকে নিয়ে ভাড়াও দিতে পারবেন, এই ধরনের জিনিস ভাড়ায় দেওয়া যায় কন্ট্রাক্টরদের কাছে। নতুন যে কোনো একটা বিল্ডিং প্রজেক্ট হলে সেই জায়গায় বালি বসাইতে ম্যানুয়ালি মানে দুরমুজ করে বালি বসাইতে অনেক কষ্ট হয়ে যায়, বাট এই ধরনের একটা মেশিন থাকলে কিন্তু মানে 5 ঘন্টার কাজ আধা ঘন্টায় পসিবল। যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকের ভিডিওতে ওয়েল্ডিং মেশিনের অনেক ভালো একটা কালেকশন আছে, তবে হেভি ডিউটি মেশিন, যাদের কাছে 3 ফেজ লাইন নাই তারা হচ্ছে একটা মেশিনও ইউজ করতে পারবেন না। এখানে যেগুলো আছে, আচ্ছা করতে পারবেন, শুধু এইটা করতে পারবেন। ইন্টারেস্টিংলি এই সবগুলো মেশিনের মধ্যে এটা সবচেয়ে হেভি, ওজনেও হেভি, কাজেও হেভি, কিন্তু তারপরেও এইটাতে 220 অপশন আছে, মানে সিঙ্গেল ফেজ 220-তে আপনারা চালাইতে পারবেন। এইটার ব্যাপারে আমি আগে বিস্তারিত বলি। এটার পুরো ইয়েতে থাই ভাষা লেখা, তবে আমার ধারণা মেশিনটা জাপানিজ হবে। এবং এটা 80 এম্পিয়ার থেকে সর্বোচ্চ 500 এম্পিয়ার আপনারা ওয়েল্ডিং করতে পারবেন। এবং এটা হচ্ছে সেই মেশিন, যেই মেশিনের সাথে 8 নাম্বার ওয়েল্ডিং রড দুইটা হোল্ডার ইউজ করার মতো গ্যারান্টি আমি দিয়ে দিব। মানে আপনারা একটা আর্থিনের সাথে দুইটা হোল্ডার ইউজ করবেন, তাও 8 নাম্বার রড, তাও রানিং। যদি মনে করেন যে টানা এক সপ্তাহ ওয়েল্ডিং করবেন, এক সপ্তাহ করতে পারবেন, কোনো কিছু হবে না এই মেশিনের। আর এটা হচ্ছে তামার কয়েলের একটা মেশিন, এবং এটার তামার যেই পার্ট ওটা সিরিয়াস রকমের মোটা, মানে এটা যদি খুলে আপনারা ভাঙেন তারপরও আনুমানিক 30-40 কেজি তামা পাওয়া যাবে আমার একটা ধারণা, ভুল হইতে পারে, বাট 30 কেজির কম হবে না। তো ভাঙার তো প্রশ্নই আসে না, জাস্ট এমনিতে একটা রাফ হিসাব আপনাদেরকে বললাম। আর পুরো মেশিনের ওজন আছে 220 কেজি প্লাস। এটা অন অফ সুইচ। আর উপরে ঢাকনাটা খুললে, আমার আরেকটা ভিডিও আছে এটার ঢাকনা খোলা অবস্থায়, মানে ভিতরে কেমন তামা কেমন প্লেট সব কিছু বিস্তারিত আমি দেখাইছি। কেউ যদি এই মেশিনের ব্যাপারে আগ্রহী থাকেন তাহলে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে সেই ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করে দিব এবং আপনারা দেখতে পারবেন। তো এটার এই যে নাট বোল্টগুলো খুললেই এখানে ওয়্যারিং দেওয়া আছে, আপনি থ্রি ফেসে চালাইলে কীভাবে চালাবেন আর সিঙ্গেল ফেস 220-তে চালাইলে কীভাবে চালাইবেন। তো এটা শুধু কাগজে কলমে 500 এম্পিয়ার না, একেবারে জেনুইন 500 এম্পিয়ারের একটা মেশিন। অনেক হেভি মেশিন যদি কারোর লাগে, যারা খুব হেভি কাজ করেন বা একটা মেশিন থেকে দুইটা হোল্ডার ইউজ করতে চান, তারা এটা দেখতে পারেন। এটা এক জায়গায় রেখে ইউজ করার মতো মেশিন, এটা নড়াইতে চড়াইতে গেলে মিনিমাম 4-5 জন মানুষ লাগবে। এরপর এটা হচ্ছে একটা ইনভার্টার মেশিন থ্রি ফেসের মধ্যে, ব্র্যান্ডের নাম হচ্ছে গিগাম্যাক ডিজিটাল মেশিন। অ্যাম্পিয়ার সর্বোচ্চ মনে হয় 20 অ্যাম্পিয়ার থেকে সর্বোচ্চ 400 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড দেওয়া যায়, একদম সচল আছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা সার্কিটের মেশিন হওয়ার পরেও এটার ওজন 45 কেজি। মানে আমার মতে এটা অনেক ভালো একটা মেশিন। আমার মেশিন বলে আমি বলতেছি না, এটা বেশ বড় সাইজের মেশিনও, প্রায় এটার কাছাকাছি লম্বায় বা এটার সমান। গিগামেক কন্ডিশন সুপার ফ্রেশ, এটাও আমাদের থ্রি ফেস লাইন দিয়ে চেক করা আছে, ইভেন ভিডিও আমরা রেখে দিছি চেক করার সময়। এটাও যদি কারোর সাথে দাম দর হয় বা ওয়েল্ডিং দেখতে আগ্রহী থাকেন তাহলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সেই ভিডিওটা ফরওয়ার্ড করতে পারবো। আর জাহাজের কোনো মেশিনের সাথে হোল্ডার, কেবল, আর্থিং কোনো কিছু থাকে না, কিন্তু আমাদের কাছ থেকে আপনারা আজকের ভিডিও থেকে যে কোনো ওয়েল্ডিং মেশিন কিনলে আপনাদেরকে এই ধরনের একটা হেলমেট আমরা ফ্রি দিয়ে দিব। খুব বেশি দামি জিনিস না, তারপর আমরা একটা একটা ফ্রি দিয়ে দিব, এইটুকুই। আর তো থ্রি ফেজ 440 ভোল্ট যাদের কাছে আছে 400 এম্পিয়ারের ইনভার্টার এই মেশিনটা দেখতে পারেন, 45 কেজি ওজন। এটাও একটা 500 এম্পিয়ারের ইনভার্টার মেশিন, ওজন হচ্ছে 35 কেজি, ডিজিটাল ডিসপ্লে আছে, অ্যাম্পিয়ার এবং ভোল্ট দুইটাই শো করে। এদিকে দিলে ভোল্ট, এদিকে দিলে অ্যাম্পিয়ার। এগুলা দিয়ে আপনারা আর্ক ফোর্স, তারপরে কারেন্ট অ্যাম্পিয়ার কমাইতে বাড়াইতে পারবেন, ওয়েল্ডিং কারেন্ট, হ্যাঁ সব কিছু এখানে লেখা আছে। মডেল ব্র্যান্ডের নাম হচ্ছে ডেনক্স, জাস্ট ওয়েল্ডিড তাদের ইয়ে। এটাও সচল আছে, এটাও আমরা চেক করে রাখছি এবং ভিডিও আছে। সার্কিটের ইনভার্টার মেশিন হাই অ্যাম্পিয়ারের প্রয়োজন হলে আপনারা এই মেশিনটা দেখতে পারেন।
আর কয়েলের মধ্যে যদি কারোর তামার কয়েলের মেশিন প্রয়োজন হয় তাহলে এটা দেখতে পারেন। ওইটাও যদিও তামার ছিল, বাট ওইটার সাথে এটার প্রাইসের একটা হিউজ ডিফারেন্স আছে। এটা হচ্ছে চাইনিজ তামার কয়েলের মেশিন, ওজন হচ্ছে 64 কেজি, অ্যাম্পিয়ার লেখা আছে 500 অ্যাম্পিয়ার। 500 অ্যাম্পিয়ার লেখা থাকলেও এটার 500 অ্যাম্পিয়ার আর ওইটার 500 অ্যাম্পিয়ার কখনো মিলবে না, কারণ এটাতে আমরা 8 নাম্বার রড 2 হোল্ডার ইউজ করার মতো গ্যারান্টি জীবনেও দিব না, যদি এটাতে 90 থেকে 500 অ্যাম্পিয়ার লেখা আছে। এটা আপনারা সিঙ্গেল ফেস এবং 440 ডাবল ফেস দুইভাবেই চালাইতে পারবেন। 100% কপার কয়েল। কেউ দেখতে চাইলে আমরা ঢাকনা খুলে দেখাই দিব। আর এটা হচ্ছে ইউনিটের কোম্পানির একটা মেশিন, 300 অ্যাম্পিয়ারের কয়েলের মেশিন। এটাতে সম্ভবত বেশ কয়েকটা কয়েল থাকে, 5-6টা, কিছু তামার থাকে, কিছু অ্যালুমিনিয়ামের থাকে ভিতরের কয়েলগুলো। মডেল হচ্ছে ইউনিটর UWR-302। এটাও একটা প্রফেশনাল মেশিন, ওজন 120-25 কেজির মতো হয়। এটাও সিঙ্গেল ফেসে চলে না, 3 ফেস 440 ভোল্ট প্রয়োজন হয় এই মেশিনটা চালাতে গেলে। তো বাট এগুলো অনেক হেভি মেশিন আসলে, ওয়ার্কশপে আপনারা রেখে 20-30 বছর ইউজ করলে এই মেশিনের কিছু হবে না। এরকম মেশিন অলরেডি আমার মনে হয় 20-30 বছর ইউজ হয়ে আসছেও, এটা বোঝার উপায় নাই, কারণ এই মেশিনে তো আর ম্যানুফ্যাকচারিং ডেট আসলে লেখা থাকে না। তো এই মেশিনগুলো যাদের প্রয়োজন দয়া করে স্ক্রিনশট নিয়ে তারপর আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। অনেকেই ফোন দিয়ে বর্ণনা দিলে আমরা বুঝতে কষ্ট হয়ে যায়, আর স্ক্রিনশটের বিষয়টা অনেকেই অ্যাভয়েড করেন বা অনেকে আবার বুঝেনও না। তো কাইন্ডলি অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, তারপরে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, আমরা আমাদের সময় মতো যত দ্রুত সম্ভব রিপ্লাই দিব। আজকের ভিডিওতে গ্রিস গানের অনেক বড় একটা কালেকশন আছে, আমি আর খুব বিস্তারিত দেখাবো না, শর্টকাটে আপনাদেরকে দেখাই দেবো, কারণ 10-12টা 15টা গ্রিস গান একটা একটা করে দেখাইতে গেলেও 30 মিনিট সময়ের দরকার, যদি আমি 2 মিনিট করেও দেখাই। তো এটা হচ্ছে ম্যানুয়াল গ্রিস গান, একদম স্পেয়ার মানে নতুন। এটার পাইপ এটা না, এটার সাথে একদম ব্র্যান্ড নিউ একটা, এই যে এটা সম্ভবত এটার পাইপ, হ্যাঁ পাইপ উল্টাপাল্টা হয়ে গেছে, আনইউজড পাইপ, একদম ব্র্যান্ড নিউ পাইপ, বাট ধুলাবালি ভরে আছে। এটা আপনারা দেখলে বুঝবেন, একটা কাপড় দিয়ে মোছা দিলেই চকচকে হয়ে যাবে। 3500 PSI পর্যন্ত এই পাইপটা প্রেশার নিতে পারে। গান টান সহ নতুন, মানে নতুন মানে একদম নতুন, একদিনের জন্য ব্যবহার হয় নাই। আচ্ছা যাই হোক, এইটার পাইপ হচ্ছে এইটা, একদম স্পেয়ার ম্যানুয়াল গ্রিস গান, টিউবওয়েলের মতো চেপে চেপে গ্রিস দিবেন। যাদের হচ্ছে এয়ার কম্প্রেশন নাই বা কোনো ব্যবস্থা নাই গ্রিস দেওয়ার, তারা ম্যানুয়ালটাই সবচেয়ে সেফ তাদের জন্য। আপনারা এটার সাথে এটা দেখতে পারেন। এটা হচ্ছে নিউমেটিক গ্রিস গান, যেটা হচ্ছে কম্প্রেসার কানেক্ট করে গ্রিস দেয়। এটার সাথে আমরা পাইপ দিয়ে দিব কমপ্লিট। আর এটা হচ্ছে পায়ে চেপে যেটা ইয়ে করে গ্রিস দেয় এটা। আর এটা হচ্ছে লুব্রিক্যান্ট ইয়ে করার, আচ্ছা সরি লুব্রিক্যান্ট না, গ্রিজ এটাতে আছে অলরেডি, এই যে পড়তেছে, বাট গ্রিসটা একটু মানে পানসা টাইপের গ্রিস, এবং এটার ভিতরে বেশ ভালো পরিমাণে গ্রিজ আছে। এটা এই ড্রাম ইয়ে সহ, ড্রাম সহ গ্রিজ সহ 30-35 কেজি ওজন। এই হাতল টাতলগুলো অ্যালুমিনিয়ামের, এবং এই জিনিসটা জাপানিজ। আপনাদেরকে এই নেমপ্লেটের উপর রং তুলে আমি মেড ইন জাপান লেখা দেখাই দিব, অরিজিনাল জাপানিজ গ্রিস গান। এবং আলাদা করে যদি পছন্দ করেন যে আমার এই সবগুলোর মধ্যে এটা পছন্দ বা ওইটা পছন্দ, এরকম স্ক্রিনশট দিলে ওইটার একটা আলাদা ভিডিও আমি দিব।
তারপর এই গ্রিস গানটাও স্পেশাল, এটাতে একটা ডিজিটাল মিটার ছিল, প্রেশার চাপলে হয়তো বা দেখা যেত, কিন্তু এটা আঘাত খেয়ে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, এখন আর ডিসপ্লের কোনো কাজ নাই। বাট এটা চাপলে ইয়ে হয়, গ্রিস যেদিক দিয়ে বের হয়। আর এটার গান হচ্ছে এই যে এটা। আর এটা গ্রিস গান না, এটা একটা প্রেশার বাকেট। এটা যারা স্প্রে রং টং করেন তারা এটা ব্যাপারে ভিডিও চাইলে বিস্তারিত আলাদা করে দিব। এটাও একটা ম্যানুয়াল গ্রিস গান, সচল আছে, টিউবওয়েলের মতো চাপলে গ্রিস বের হয়। আর নিউমেটিকের মধ্যে এটা খুবই পাওয়ারফুল একটা গ্রিস গান, কম্প্রেসর দিয়ে চলবে। এখানে আপনারা কম্প্রেসর কানেক্ট করবেন। আর এটা হচ্ছে জাপানের ইয়ামাডা কোম্পানির একটা গ্রিস গান, বেশ বড় সড়ো সাইজের। আর চায়নাটার সাথে এই গ্রিস গানটা চাইনিজ, এটার যেই কি বলে, যে পাম্পটা, গ্রিস পাম্পটা, এটার তুলনায় এটা কমপক্ষে 5 গুণ বেশি বড় এবং হেভিও, শুধু বড় যে তা না। এটা তো অবশ্য কোনো কিছু লেখা নাই, লেখা ছিল খুব সম্ভবত, স্টিকার উঠে গেছে। একদম সচল জিনিস। আচ্ছা, এই যে এখানে লেখা আছে ইয়ামাডা গ্রিস লুব্রিকেটর, মডেল টোটাল সহ লেখা আছে Yamada corporation, made in Japan. একটু জং টং পরা, বাট অসাধারণ হেভি জিনিস। আমার মনে হয় এই ধরনের জিনিস আপনি 10 বছর ইউজ করে নষ্ট করতে পারবেন না, যদি যত্ন করে ইউজ করেন। একটা কারণেই নষ্ট হয়, অনেকেই জানে না, সেটা হচ্ছে রেগুলেটরটা অনেকে বাদ দিয়ে ডিরেক্ট হচ্ছে 200-250 পিএসআই প্রেশার ঢুকাইয়ে দেয়, যাদের বড় কম্প্রেসর। নিউমেটিক যত জিনিস আছে এগুলো সর্বোচ্চ 100 থেকে 110 পিএসআই প্রেশার দিতে হয়, নিউমেটিক যত কিছু আছে, কিন্তু এগুলো অনেকে ডাইরেক্ট 200-250 পিএসআই দিয়ে দেয়। এইটাও একটা জাপানিজ গ্রিস গান, এটাও হচ্ছে ইয়ে দিয়ে চলবে, বাতাস কম্প্রেসর দিয়ে চলবে। এটাও ইয়ামাডা কোম্পানির এবং এটা তো মেড ইন জাপান এখানে লেখা আছে। আমি প্রয়োজনে আলাদা করে আপনাদেরকে নেম প্লেটের ছবি দিয়ে দিব। এই হচ্ছে এটার কন্ডিশন। তবে এটার নিচে ইয়ে নাই, মানে তলা নাই এই গ্রিস গানটার, এটা সরাসরি বালতির উপর বসায় দিতে হয়। জাহাজেও তারা এইভাবেই ব্যবহার করছে, বাট সচল, গানটান সহ, প্রেশার গানটান সহ লাগানো আছে। তো এই, আর এদিকে দুই একটা গ্রিস গান আছে, এটাও ম্যানুয়াল, যেটা টিউবওয়েলের মতো চাপে, এইটাও ম্যানুয়াল। আর এটা হচ্ছে গ্রিস লুব্রিকেটর, যেটা মোবিল টোবিল দিয়ে ইয়ে করে। আর এটা হচ্ছে ম্যানুয়ালের মধ্যে ম্যানুয়াল গ্রিস গান, বাট এটা নতুন 16 লিটার ক্যাপাসিটির। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, অথবা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর এই ভিডিও থেকে যে কোনো মেশিন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তারপর আমাদেরকে নক করবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।